বাহে করিমুদ্দি চাচা, এ করিমুদ্দি চাচা, তোমরা ভুট্টা বাড়ি কি করেন বাহে? সেই কথা কইস না বাহে, রমজান মাসি দিনত মশা জ্বালাতে জান বাঁচে না, সেই জন্যে ভুট্টা বাড়ি যাচ্ছুম মশা ডিবিসিএল ফাটপার। কেন বাহে করিমুদ্দি চাচা, তোমার ওজা মাথা ধরছে নাকি? হ্যাঁ, তোমরা আবল তাবল বকপেন নাকছেন, মশায় ফির তোমার কি করিল বাহে? তোমরা ভুট্টা বাড়ি আসছেন, মশা ডিবিসিএল ফাটে দিবে, আর তোমার তো মুই ব্যাপারে বোঝংছে না কি হয়েছে, এখন খুলি কন্ত কি আর কইম বাহে, এই শালি মন্দির মশার জন্যে ওজা থাকিও শান্তি নাই। হ্যাঁ, সারাটা দিন ওজা থাকি এমনিতে শরীর ক্লান্ত হয়ে যায়, এখন আইতো তখন সুতপু এই শালি মন্দির বেটা মশা কানের উঠে আসি খালি ঘেনর ঘেনর করে আসি গান কয়, আর খালি কুটুস কুটুস করি কামড়ায়, কামড়ে টামড়ে যেই সকাল হয় এই দৌড়ি আসি ভুট্টে বাড়ির ঢোকে, সেই জন্য মুই আটে আসছুম এই ভুট্টে বাড়ির ঢুকি মশা ডিবিসিএল ফাটে দেম, সেই জন্য মুই এই ভুট্টে বাড়ি আসছি। কোন কি বাহে চাচা মিয়া, তোমার তো ওজা মাথা ধরি গেছে বাহে। হ্যাঁ, তোমরা কেমন মশা ডিবিসিএল ফাটান, মশা তো কামড়াইবে। হ্যাঁ, রমজান মাস হোক আর এমনি মাস হোক, তাহলে ওমরা যদি রক্ত না খায় তাহলে ফির ওমরা কি খেয়ে বাঁচে বাহে? তোমরা যেমন খান সেন্তন ওই মশার ঘর রক্ত খায়, তোমরা খাবার নাই, মশার ঘর কি তোমরা খাবার দেন, তাহলে তোমরা কামড়াইবে। এ শালি মন্দির বেড়া, তুইও ফির মশার পক্ষ নিয়ে কথা কোস, মশার খাওয়ার জিনিসের অভাব পড়ে গেছে, ওই মোর বাড়ি যে ভাত খাইবে, তকাই খাইবে, যা আছে শোক খাইবে, তেমন ওই মো কামড়ায় কেনে, মোরে রক্ত খানক খাওয়া নাকবে। হ্যাঁ, এমনিতে মোর জান বাঁচে না, মুই বুড়ে হয়ে গেছু, হ্যাঁ মোর হাঁপানি ধরছে, আর ওই শালি মন্দির বেটা মশা মুখে যে বেশি করে কামড়ায়। হ্যাঁ, সেই জন্য মুই আসছুম, মোর মাথা গরম করে ছাড়ি দিছে, এই ভুট্টে বাড়ি আসছুম, মশারাজ হ্যাঁ মেশিন স্টার দিয়ে ডিবিসিএল ফাটাইম, দরকার হইলে একেবারে ভুট্টে বাড়ি ঢালে ফেলে দেম, একেবারে মাটির সাথে সতে দেম, তা তাও মুই এই মশাক দেখি ছাড়ি। এ চাচা মিয়া, আসলে তোমার ওজা মাথার ধরছে, সেই জন্য তোমরা আবুল তাবুল বকপেন নাকছেন, মোক গাল্লি বেন নাকছেন। হ্যাঁ, মশা তো কামড়াইবে, সেই জন্য তোমরা ভুট্টে বাড়ি ঢালে দিয়ে তোমার মশা মারবেন। হ্যাঁ, মশাক তোমরা ধরবে পাইবেন, মশাক তোমরা পিট্টি ধরবে পাইবেন। আসলে তোমার মাথাটা গেছে ভাই, মাথাটা গেছে, বলে বাড়ি যাও, বাড়ি যে না কড্ড বলছেন কড্ড, এই ইফতার টেফতার করো, তাহলে তোমার মাথা ফ্রি হয়ে যাইবে। এলা তোমরা আন্দা শুন ওদিকে টেনশন করবেন নাকছেন। এ স্যাংরা, মেজাজ খান কি এমনি গরম হয়? এই রমজান মাস আসলে জিনিসপাতির দাম বাড়ি যায়। হ্যাঁ, জিনিসপাতি কিনতে কিনতে খরচ করতে করতে মনে করেন গায়ে রক্ত পানি হয়ে যায়, তেও আটে না। আর এই যে শালি মন্দির বেটা মশা ওই পানি এলা রক্তগুলো যে খায়, তাহলে একটা করে মানুষের জান বাঁচে কেমন করি? হ্যাঁ, এই তুই তুই যা যত যত তুই থাকি, মুই এই শালি মন্দির বেটা মশাক মুই দেখি ছাড়িম, কদ্দুর বার বাঁচছে এক মুই তাকে দেখি। ধুর বে চাচা মিয়া, সেই জন্য তোমরা দৌড়ি আসি খালি হাতে মশা পিট্টি মারবেন নাকি ভুট্টে বাড়ি? তোমরা একটা কাম করো বুঝছেন, প্যাকেটে প্যাকেটে কয়েল আনো, কয়েল আনি এই যে পুরে ভুট্টে বাড়ির ভেতরটা জ্বলাই দাও, তো তখন দেখেন আপনি মশা মরবে, বুঝেন নাই? যাও যে এক কার্টুন যে কয়েল কিনি ধরি আইসো, মুইও ওলা ধরে দেম, বুঝছেন, মুইও ধরে দেম, মুইও ওলা তোমাকে সাহায্য করিম, যাও যে কয়েল ধরি আইসো, দেখেন এলা মশা পালাইতে দিশা পাবার নাই ভুট্টে বাড়ি থাকি। এ স্যাংরা, তুই কি মোক বাউরে পাচ্ছিস নাকি রে? হ্যাঁ, ভুট্টে বাড়িত কয়েল ধরে দেন, ঘুরি ফিরি তো মশা গুলে পালে যে আবারও যে বাড়ি যেয়ে ঢুকবে। হ্যাঁ, মশাক কি মুই খেদে দিবার জন্য আসছুং? মশাক তুমি মার্ডার করার জন্য আসছুং। দরকার হইলে নাটি দিয়ে পিট্টি ধরি মশার ব্যারেল গুলে ফেলে দেম, দেখো মশা কদ্দুর বার বাঁচছে। এই শালি মন্দির বেটা মশাক মুই দেখি ছাড়িম, তারপর মুই বাড়ি যাইম, তার আগত মুই বাড়ি যাবার না।
দর্শক, জানি না ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আমাদের পাশে থাকবেন। এখন থেকে প্রতিদিনে দুটো করে ভিডিও আপলোড দেওয়া হচ্ছে, তো আপনারা ভিডিওগুলি উপভোগ করবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমাদের পাশে থাকবেন। পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।